সেই সাথে কন্টেন্ট ক্রিয়েটর কিংবা ইউটিউবাররাও ছিলেন সরব। তবে আন্দোলনের সময় সক্রিয় ভূমিকায় পাওয়া যায়নি দেশের জনপ্রিয় ইউটিউবার তৌহিদ আফ্রিদিকে।
আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে তোদের জন্য। তুই আমার শুটিং আর থাকবি না।
এদিকে বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ উদ্দিন আফ্রিদিকে ফাঁসানো হয়েছে বলে এমন অভিযোগ তুলেন তৌহিদ উদ্দিন আফ্রিদির মা।
সবাই আফ্রিদির জন্য দোয়া করেন।
এবং তৌহিদ উদ্দিন আফ্রিদি গ্রেফতার হওয়ার আগে আফ্রিদি ও তার মায়ের একটি ভিডিও গণমাধ্যমে বেশ আলোড়ন সৃষ্টি করেছে। ভিডিওটিতে দেখায় যায় আফ্রিদির মা তানভীর রাহিকে দেখে বলছে যে তোরাই আমার ছেলেকে নষ্ট করেছিস।
আমার ছেলেটা নষ্ট হয়ে যাচ্ছে তোদের জন্য। তুই আমার শুটিং আর থাকবি না। তোরা আফ্রিদির নষ্ট করছ।
এখানে একটি বড় প্রশ্ন হল যে কেউ যদি আপনাকে খারাপ বানাতে চায় আর সেটা যদি আপনি নিজে থেকে খারাপ না হন, তাহলে যে কেউ আপনাকে জোরপূর্বক খারাপ বানাতে পারবে না। কিন্তু আফ্রিদির মা এই ভিডিওটিতে বারবার বলেছেন যে তোরাই আমার ছেলেকে নষ্ট করেছিস।
তোরা আফ্রিদির নষ্ট করছ। যাও না আম্মু, যাও না। তোর একটু হলে ক্যামেরার সামনে রাখিস না।
তাহলে কি আফ্রিদি আসলেই কারো সাথে মিশে নষ্ট হয়েছে, নাকি সে নিজে থেকেই টাকার অহংকার দেখিয়ে নষ্ট হয়েছে? এরকম প্রশ্ন এখন আফ্রিদি গ্রেফতার হওয়ার পর এখন ঘুরপাক খাচ্ছে। আফ্রিদি যেমন খারাপ দিক ছিল ঠিক তেমনই ভালো দিকও ছিল। এমন প্রশ্ন তোলা হলে আফ্রিদির ভালো দিকের চেয়ে খারাপ দিকগুলো অনেক বেশি পরিমাণ বেরিয়ে আসবে। আফ্রিদির মতো ছেলে আজ এই দেশের একটি আইকনও হয়ে থাকত, কিন্তু আফ্রিদি যা করেছে এই দেশের মানুষের সাথে তার পাপের শাস্তি ভোগ করার জন্য হয়তোবা উপরওয়ালা তাকে জেল হাজতে রেখেছে। এই দেশে বেঁচে থাকার জন্য যেমন সবার অধিকার রয়েছে, কিন্তু এই তৌহিদ আফ্রিদির বেলায় বেশি পরিমাণ বেঁচে থাকার অধিকার ছিল এই বাংলাদেশে। কেননা আফ্রিদির বাবার টাকার কাছে বিচার বিভাগ একটি সময় বিক্রি হয়ে গিয়েছিল এবং তার তো হাউন আঙ্কেল ডিবি প্রধানে অল টাইম আফ্রিদিকে প্রোটেক্ট করার জন্য মরিয়া হয়েছিল।
কে রাষ্ট্রপক্ষ কেন রিমান্ডে নিতে চায়?
তিনি ডিবি হারুনের খুব ঘনিষ্ঠ একজন ব্যক্তি এবং হারুনের সোর্স হিসাবে তিনি কাজ করে এই আন্দোলনকে জমানোর জন্য চেষ্টা করেছেন। এই তৌহিদ আফ্রিদি সেই ইউটিউবারদের যারা আন্দোলনের সপক্ষে ছিলেন তাদেরকে গলা কেটে হত্যার হুমকি দিয়েছেন।
তাই তো বাবা ও ছেলেকে এবার জেলের ভিতরে ডিম থেরাপির জন্য রিমান্ডে পাঠানো হয়েছে। এবং সোশ্যাল মিডিয়ার সূত্র ধরে জানা গিয়েছে আফ্রিদির আজ এমন পরিণতি হওয়ার পিছনে টিকটকার অপু ভাইয়ের অভিশাপ রয়েছে।
ভাবতে খুব অবাক লাগতেছে যে এই মানবতার ফেরিওয়ালাকে নিয়ে একদিন আমাকেও কথা বলতে হবে। মিজানুর রহমান আজহারী একদিন একটা কথা বলছিল, যদি আপনি কারোর সাথে অন্যায় করেন ওই অন্যায়ের মাসুল আপনাকে দিয়ে তারপরে আপনাকে মরতে হবে। আর সেই সময়টা আমার মনে হয় এখনই চলে আসছে। দেখেন, আপনারা সবাই জানেন 2019 সাল থেকে আমি টিকটক করি। আমার চুলে অনেক কালার ছিল, মানুষ আমাকে নিয়ে অনেক ট্রল করছিল, মানুষ আমাকে নিয়ে অনেক হাসাহাসি করছিল। তখন আমি ঢাকায় যাই, ঢাকায় যাওয়ার পরে হৃদয় আহমেদ শান্তর সাথে আমার দেখা হয়। ও আমার আসলে ডাকে যে তুমি আমার সাথে আসো, দেখা করো, কথা বলো। দেন আমি ওর বাসায় যাই। বাসায় যাওয়ার পরে তৌহিদ আফ্রিদিরা আমরা শুধু জাস্ট দেখতাম, কিন্তু ওর সাথে কখন আমার কথা হবে, দেখা হবে, এগুলো আমি কখনোই জানি না। তো হৃদয় আহমেদ শান্তর কাছে যখন আমি যাই, তার বাসায় যাওয়ার পরে তৌহিদ আফ্রিদিকে হৃদয় আহমেদ শান্ত কল দিছে। কল দিয়ে বলতেছে যে অপু ভাই টিকটক করে যে ছেলেটা তো আমার কাছে আসছে। তো উনি আবার মজা নিয়ে বলতেছে যে ও তাই নাকি, তাহলে ছেলেটা আমার কাছে কালকে নিয়ে আইসো। ওকে ফাইন, আমি তো অনেক খুশি যে এত বড় একজন ফেমাস মানুষ এখন আমাদের বর্তমানে মানবতার ফেরিওয়ালা, এই মানুষটা আমাকে ডাকছে। তা আমার তো আমার লাইফে মনে হয় এটা তো আমার কাছে অনেক সুখের একটা মানে একদম খুশির খবর আসলে। আমি ওই দিন এত বেশি খুশি ছিলাম। তো ও যাওয়ার আগে ওই মানুষটা আমার সাথে কথা বলে, কেমন আছে? আমি বলছি ভাই আমি আপনার অনেক বড় ফ্যান এন্ড আমি আসবো আপনার কাছে কালকে দেখা করবো। তো ওই মানুষটা আমাকে একটা কাজ দিছে, মানে ওনার কাছে যাওয়ার আগে ওই দিন রাতে কাজ দিছে। আমি একটা ভিডিওতে বলবো, একটা মেয়ের নাম নিয়ে বলবো যে আপু তৌহিদ আফ্রিদি ভাইয়া আপনাকে অনেক বেশি ভালোবাসে, আপনি ওনাকে ভালোবাসেন, আমাকে ইউজ করার। যাই হোক, আমি ছোট মানুষ, আমি কিছু বুঝি না, গ্রামের একটা খ্যাত ছেলে, অমূর্খ অশিক্ষিত ছেলে, ঠিক আছে, মূর্খ অশিক্ষিত একটা ছেলে, আমি আর কতটুকু জানবো এসব শিক্ষিত মানুষের সাইড মাইন্ড।
তবে এই আফ্রিদি যে এতটা খারাপ ছিল সেটা জানতেন না তার প্রাণপ্রিয় ভক্তরা। আফ্রিদির ভক্তরা মনে করেন আফ্রিদিকে তানভীর রাহি ফাঁসিয়েছে, এমন মন্তব্য এখন নেট দুনিয়ায় ঘুরপাক খাচ্ছে। তবে আপনাদের কাছে আমাদের প্রশ্ন, এখানে আফ্রিদি কি নিজের জন্য নিজেই ফেসে গিয়েছেন নাকি টিকটকার অপু ভাইয়ের অভিশাপ লেগেছে, না তানভীর রাহি তাকে ফাঁসিয়েছে? এই বিষয়ে আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না। ভিডিওটি দেখার পর আপনার মূল্যবান মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। আমরা আপনার সেই মহামূল্যবান কমেন্টের রিপ্লাই দেওয়ার জন্য সর্বদা প্রস্তুত রয়েছি।